হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে প্রচুর বৃষ্টি ধরতেছে বা ঘূর্ণিঝড় উঠছে, এটা আপনারা অবশ্যই জানেন। ঘূর্ণিঝড়ের কারণে আমাদের এখানে প্রভাব পড়ছে। আমরা এখন তাড়াতাড়ি বাড়িতে চলে যাব, গিয়ে আমাদের ঘরে চলে যাব, কারণ ঘূর্ণিঝড়টা যেভাবে আসতেছে, বাতাস আসলে আমাদের সমস্যা হবে, গাড়ি ঘোড়া চলাতে আমাদের সমস্যা হবে, তাই আমরা তাড়াতাড়ি যাইতেছি। আর আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আর যারা এইসব ঘূর্ণিঝড় বা ইয়ে দেখতেছেন তারা এই কর্নারে চ্যানেলে কর্নারে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আমরা এখন বাড়িতে তাড়াতাড়ি চলে যাইতেছি। আপনারা দেখুন অনেক ডাক হয়ে গেছে, আর আমি কালো হয়ে গেছে, কারণ উপরে মেঘ ধরতেছে। মেঘের কারণে এই অবস্থা, কতক্ষণে বাতাস ছুটে বলতে পারি না। আজকে সকাল থেকে শুনতেছি, মানে দুদিন যাবত শুনতেছি ঘূর্ণিঝড়টা আসবে আসবে, এখন আসতেছে। তাই আমরা এখন বাড়িতে রওনা দিছি। আমরা এখন প্রায় কাছাকাছি চলে আসতেছি, কারণ তার কারণে আমি বাইক তাড়াতাড়ি চালাইতেছি। দেখুন আকাশের অবস্থা কি কালো হয়ে গেছে, কারণ কি ঝড় তুফান আসতে পারে, তাই এই কারণে আমরা এখন ইয়ে করতেছি। তাই দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা ঘূর্ণিঝড় বা ঝড়ের যে বাতাসটা আসে। দেখুন ওই বাতাস শুরু হয়ে গেছে এবং কি বাতাস আসতেছে, আপনারা দেখতে থাকুন কি বাতাস। তাই আমরা এখন বাড়িতে চলে আসছি, এখন ঘরে আসছি, আমি ভিডিওটা করতেছি। দেখুন কি বাতাস হইতেছে, আমাদের এখানে ঘূর্ণিঝড়ের ইয়ে উঠতেছে। এই দেখুন বৃষ্টি হইতেছে, বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এবং কি ঘূর্ণিঝড়ের প্রভাবটা আমাদের এখানে পড়ছে। দেখুন বৃষ্টি হইতেছে। আর তো ঠিক আছে, আমাদের ঘূর্ণিঝড়ের লাস্টে কি পর্যন্ত হয় সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর কর্নারে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন।